গত মাসেই চুয়াল্লিশতম জন্মদিন পালন করেছেন মহেন্দ্র সিং ধোনি। বয়স বাড়ছে তার। এই পরিস্থিতিতে ধোনি ভক্তদের একটাই প্রশ্ন, আর কত বছর তাকে খেলতে দেখা যাবে? আগামী বছরও কি চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নামবেন তিনি? এই প্রশ্নের জবাব দিয়েছেন মাহি নিজেই। কতদিন তিনি খেলবেন তার স্পষ্ট জবাব না দিলেও কতদিন তিনি চেন্নাইয়ে থাকবেন তা জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি চেন্নাইয়ে একটা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ধোনি। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, তিনি কি আগামী মরশুমেও আইপিএল খেলবেন? জবাবে ধোনি বলেন, আমি সব সময় বলেছি সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনও অনেক সময় আছে, কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন আবার হলুদ জার্সি পরব কি না, তাহলে বলবো আমি সব সময় হলুদ জার্সিই পরব। তারপরেই ধোনি চেন্নাইয়ে তার ভবিষ্যৎ নিয়ে বড় ইঙ্গিত দেন। তিনি বলেন, আমি চেন্নাই সুপার কিংসের সঙ্গেই থাকব এবং পরের পনেরো থেকে কুড়ি বছরও চেন্নাইয়ে থাকব। ধোনির এই কথা শুনে সেখানে উপস্থিত চেন্নাইয়ের সমর্থকেরা উল্লাসে ফেটে পড়েন।